রবিবার ১৮ আগস্ট দুপুরে দিনাজপুরের বিরামপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল শিক্ষার্থী অত্র উপজেলার সকল স্কুলের স্কাউট ও ওভার স্কাউট দলের নেতৃবৃন্দের উদ্যোগে বিরামপুর উপজেলা পরিষদ চত্বর পরিষ্কার পরিচ্ছন্ন সহ বিরামপুর ঢাকা মোড় ডিভাইডেড আইল্যান্ডে বৃক্ষরোপণ এবং বিরামপুর থানা চত্বর পরিষ্কার পরিচ্ছন্ন ও থানা চত্বরে বৃক্ষরোপণ করেন।
ও দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করা হলো।
বাংলাদেশ স্কাউটস বিরামপুর উপজেলা এবং দিনাজপুর জেলা রোভারের পক্ষ থেকে আমাদের এখানে উপস্থিত আছে আমাদের সম্মানিত সম্পাদক স্যার জনাব হারুনুর রশিদ এর উদ্যোগে, ইউএনও স্যারের উদ্যোগে আমরা আজকে সকলে সমবেত হয়েছি। আমরা পরিষ্কার পরিচ্ছন্ন অভিযান চালিয়েছি এবং বিভিন্ন স্পটে আমরা হচ্ছে বাংলাদেশকে এক একটি সবুজে সমারোহ গড়তে আমাদের বিভিন্ন শহরে, থানায়, বিদ্যালয়ে এবং শহরের যে মেন জায়গা রয়েছে, এর মধ্যে আমরা ফুলের গাছ লাগিয়েছি, ফলের গাছ লাগিয়েছি এবং বৃক্ষ জাতীয় গাছও আমরা লাগিয়েছি। আমরা চাই স্বাধীন দেশ হয়েছে আমাদের, এই উপলক্ষে।